বিস্ফোরক অভিযোগ ললিত মোদির, গান্ধী পরিবারের চাপেই সুনন্দা পুষ্করকে পঁচিশ শতাংশ শেয়ার, চাপে পড়েই মালিকানার দলিলে সই করেন ললিত। একটি ইন্টারভিউতে বিস্ফোরক অভিযোগ প্রাক্তন ipl কর্তার। ললিত modi তিনি বিস্ফোরক অভিযোগ করেছেন, প্রাক্তন ipl কর্তা। বিস্ফোরক অভিযোগ ললিত মোদির, গান্ধী পরিবারের চাপেই সুনন্দা পুষ্করকে পঁচিশ শতাংশ শেয়ার, চাপে পড়েই মালিকানার দলিলে সই করেন ললিত modi। একটি ইন্টারভিউতে বিস্ফোরক অভিযোগ প্রাক্তন ipl কর্তার। বিস্ফোরক অভিযোগ ললিত মোদির, গান্ধী পরিবারের চাপে সুনন্দা পুষ্করকে পঁচিশ শতাংশ শেয়ার, চাপে পড়েই মালিকানার দলিলে সই করেন ললিত modi। একটি ইন্টারভিউতে তিনি এমনটাই বিস্ফোরক অভিযোগ করেছেন। প্রাক্তন ipl কর্তা ললিত modi এই অভিযোগ করেছেন। YouTube এর একটি পডকাস্টে তিনি সেই অভিযোগ করেছেন বলে জানা যাচ্ছে। ফোনে রয়েছেন, এ বিষয়ে বিস্তারিত জানবো। ফোনে রয়েছেন আমাদের যুগ্ম সম্পাদক গৌতম ভট্টাচার্য। গৌতম দা, ললিত modi তিনি একটি বিস্ফোরক অভিযোগ করেছেন যে গান্ধী পরিবারের চাপের কথা বলা হয়েছে এখানে, ঠিক কি বলতে চেয়েছিলেন ললিত modi?
দেখো, যখন ললিত modi ipl করেন তখন বিজেপি সরকার ক্ষমতায় ছিল না, এবং কিন্তু ললিত modi বরাবরই বিজেপির খুব ঘনিষ্ঠ, আর তিনি ঘনিষ্ঠ ছিলেন বসুন্ধরা রাজে সিন্ধিয়ার, যখন তিনি রাজস্থানের মুখ্যমন্ত্রী ছিলেন, অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। এবং জয়পুরে বলতে গেলে ললিত মোদির কথায় প্রায় জয়পুর চলতো, এরকম একটা পরিস্থিতি ছিল। আজকে এই কথাটা তিনি বলছেন, তিনি আরো একজনকে কিন্তু আলোচনায় টেনে এনেছেন ইন্দ্রাণী, তিনি হচ্ছেন বোর্ডের তখনকার প্রেসিডেন্ট শশাঙ্ক মনোহর।
হুম
তিনি বলছেন যে তিনি যখন সই করতে চাননি কিছুতেই এই শশী থারুরের প্রস্তাবে, তখন তাকে চাপ দেওয়া হয় বোর্ড থেকে, শশাঙ্ক মনোহর তাকে চাপ দেন। এটা হতেও পারে। আমার মনে হয় এই বক্তব্যে একটা সত্যি আছে আর একটা হালকা অসত্য আছে, সেটা হচ্ছে ললিত modi কিন্তু এমনিতেই বোর্ডের এই শশাঙ্ক মনোহর গোষ্ঠীর বিরাগভাজন হয়ে গিয়েছিলেন এবং এমন একটা পরিস্থিতি আসছিল যে তার ipl থেকে বহিষ্কার প্রায় অনিবার্য হয়ে উঠেছিল ipl এ জন্ম দেওয়ার পরেও। একই সঙ্গে তিনি যে অভিযোগটা এনেছেন সেটাও হয়তো সত্যি, যে কারণ আমরা বিভিন্ন সময় এই সুনন্দা পুষ্কর, যার সঙ্গে পরে শশী থারুরের বিয়ে হয়, তাকে ipl এর বিভিন্ন পার্টিতে ঘুরে বেড়াতে দেখেছি এবং অনেক সময় মনে হয়েছে যে এই মহিলার অনেকটা অধিকারের সীমানাটা যথেষ্ট বিস্তৃত, কিন্তু সেই রোলটা খুব পরিষ্কার নয় যে কিসের ভিত্তিতে এত অধিকার, জাস্ট শশী থারুরের স্ত্রী হিসেবে কিসের জন্য। এমনকি কে কে আর টিমেও আমি অনেক সময় সুনন্দা পুষ্করকে দু হাজার এগারোতে কে কে আর জেতার পর সেলিব্রেশনে একদম সারাক্ষণ শাহরুখ খানের পাশে দেখেছি।
এবার একটা এক্সট্রা কনস্টিটিউশনাল পাওয়ার হয়তো তিনি এনজয় করতেন, ললিত modi হয়তো সেটার কথা বলতে চেয়েছেন। আমি ললিত মোদির বক্তব্য কিন্তু আজকে যেটা বলেছেন পুরোপুরি উড়িয়ে দেব না, এটা জেনেই যে তিনি একজন বিজেপি ঘনিষ্ঠ বরাবর শিল্পপতি, কিন্তু এই বক্তব্যে অনেকটা সত্যতা থাকতেও পারে।
সেক্ষেত্রে গৌতম দা, আমরা দেখেছি রাজনীতি এবং ক্রিকেট কোথাও না কোথাও প্রত্যক্ষ পরোক্ষভাবে একটা যোগাযোগ থাকে। এই যে ললিত মোদির এই বক্তব্যের পর কোনো কি প্রভাব পড়বে?
না, নতুন করে পড়বে না। আসলে ipl এর সময় থেকেই এই রাজনীতির যোগাযোগটা, রাজনীতি, ব্যবসায়ী, ক্রিকেটার, এই ত্রিকোণ জোটটা ipl এর সময় থেকে এত একটা প্রায় কনস্টিটিউশনাল অথরিটি পেয়ে গেছে, প্রায় একটা সংবিধান হয়ে গেছে। অর্থাৎ ipl যদি তুমি করতে চাও ভারতবর্ষে, তাহলে তোমাকে রাজনীতিবিদদের চিনতেই হবে এবং জানতেই হবে, ওঠা বসা করতে হবে, তার সঙ্গে ব্রেকফাস্ট খেতে হবে, তার সঙ্গে ডিনার করতে হবে। আগে যেসব ক্রীড়া সংস্থার কর্তারা থাকতেন, ইনক্লুডিং জগমোহন ডালমিয়া, তারা অনেক বড় বড় টুর্নামেন্ট করেছেন, তারা নিজেরা রাজনীতির অংশ ছিলেন না, কিন্তু তাদের স্নেহধন্য ছিলেন। রাজীব গান্ধী স্নেহধন্য ছিলেন, জ্যোতি বসু স্নেহধন্য ছিলেন, সেই প্রশ্রয়ে টুর্নামেন্ট করতেন। কিন্তু ipl এর সময় থেকে এমন হয়ে গেল যে তুমি যদি রাজনীতি এবং টপ ব্যবসায়ীদের সঙ্গে তোমার ওঠা বসা না থাকে, তাহলে তুমি ipl চালাতেই পারবে না। এবং সেই ট্র্যাডিশন আজও চলছে, এবং সেই ট্র্যাডিশন চলতে গিয়ে স্পোর্টসের মধ্যে এইসব রাজনীতির ঘোলা জল, ব্যবসায়ী সব আসতে গিয়ে নানান রকম চক্র তৈরি হয়। আজকে ললিত মোদির বক্তব্য সেই চক্রের একটা বিস্ফোরণ, কিন্তু শুধু এবার ললিত মোদির বিরুদ্ধে যদি কালকে বিস্ফোরণ হয়, আমি কিন্তু অবাক হব না।
হুম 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 একেবারে। হুম, ধন্যবাদ গৌতম দা।